বেগুন দিয়ে যে কোনো মাছের ঝোল কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। নতুন একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আশা করি ভিডিওটি দেখবেন। রুই মাছ দিয়ে বেগুন আলুর ঝোল করেছিলাম, আমার তো বেশ ভালো লাগে। রুই মাছটাকে একটু হালকা ভেজে নিয়েছিলাম, সাথে একটু টমেটো দিয়েছিলাম। টমেটো কিন্তু খেতে ভালোই লাগে, শীতের সিজন না, তবুও কিন্তু বাজারে টমেটো বেশ ভালোই পাওয়া যায়, অনেক উঠেছে, দামেও কিন্তু সস্তা। তাই টমেটো সব তরকারিতেই মোটামুটি যেটাতে যায় সেটাতে দেওয়ার চেষ্টা করি। বেগুন আলু দিয়ে কিন্তু ছোট ছোট দেশি কই মাছের ঝোলও বেশ ভালো লাগে, আবার কাতল মাছও ভালো লাগে। কে কোন মাছ দিয়ে খেতে পছন্দ করেন, ভালো লাগলে অবশ্যই কমেন্টসে লিখে যাবেন। আর আমি যেহেতু নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন তো গরমের সিজন চলছে, বেশ সবজি পাওয়া যাচ্ছে। বেশ বলতে ঝিঙে, পটল, চিচিঙ্গা, ধুন্দুল, বেগুন এইসবই কিন্তু খাওয়া হচ্ছে। ঢ্যাঁড়স, ঢ্যাঁড়স দিয়ে মাছের ঝোলও কিন্তু বেশ ভালোই লাগে। ইউটিউবে আমি অনেক ভাইয়া আপুদেরকে দেখলাম ওনারা ঢ্যাঁড়সের অনেক রেসিপি করেছে। বেগুনটা তো অলওয়েজ চলে, কিন্তু ইদানিং দেখলাম ঢ্যাঁড়স দিয়েও বিভিন্ন ধরনের রেসিপি করছে। আমার কিন্তু ওই রেসিপিগুলো খুব ভালো লেগেছে। ইনশাল্লাহ রান্না করলে সবার সাথে শেয়ার করব একদিন। এই তো এই ছিল আমার রান্না। নামানোর আগে অবশ্যই একটু তরকারিতে কাঁচামরিচ দিয়েছি অন্যরকম একটা ফ্লেভার আসার জন্য। আর সাথে ডাল রান্না করেছিলাম। আজ অনেক দিন পরে মসুর ডাল রান্না করেছি, একটু ফাঁকিবাজি করেই রান্না করেছি। আজকে একটু সকাল সকালই রান্না করেছি। আর আমার বাসায় যেহেতু গ্যাসের সমস্যা, বাট তিন দিন হলো ঢাকা শহর মনে হচ্ছে ফাঁকা, অনেক গ্যাসের চাপ, একটু আরাম করে এই কয়দিন রান্না করতে পেরেছি, কোনো টেনশন ছিল না যে এই বুঝি গ্যাস হয়তো চলে গেল। এতদিন তো আসলে আমি অনেক ঝামেলার মধ্যে দিয়েই রান্না করতে হয়। আর মুরগির মাংস রান্না করলাম, মেয়ে তো একদমই মাছ খায় না, সবজি মাছ কিছুই খেতে চায় না। ডেলি রুটিন হয়ে গেছে, চিকেন থাকতে হবে, আলু দিয়ে তাকে ঝোল করে দিতে হবে। এখন আমি ব্যর্থ, শিখাতে পারিনি, কিন্তু আমার খুব আফসোস লাগে, আমি তো ঠিকই রান্না করি সবজি, কিন্তু মেয়েকে খাওয়াতে পারছি না। অনেক জোর জবরদস্তি করলেও সে সবজি খাচ্ছে না। সব ঘরে ঘরে একই অবস্থা মনে মনে হয়, বাচ্চারা সবজি জিনিসটাকে একদমই পছন্দ করে না। আসলে আমি কিন্তু এরকম ছিলাম না, আমি ছোটোবেলা থেকে ভ্যারাইটিস সবজি খেয়েই বড় হয়েছি, কিন্তু আমি আমার মেয়েকে একদমই শেখাতে পারিনি। আমার কাছে প্রতিদিন এত মাংস দেখতেও ভালো লাগে না, বাট রান্না করতেই হয়, কি খেতে দেব। এই তো এই ছিল আমার রান্না। এই প্ল্যাটফর্মটা আসলে ভালোবাসা দেওয়ার জায়গা, একে অপরকে সাপোর্ট করার জায়গা, এইভাবেই কাজ করে যাচ্ছি। জানি না সামনে কি হবে, আর ধৈর্যের কোনো বিকল্প নেই। ভালো থাকবেন সবাই, সাথে থাকবেন। আর ভালোবাসা দিলে ভালোবাসা বাড়ে, এটাই একটা কথা। ভালোবাসা দিলে তবেই তো ভালোবাসা মিলবে, এই নিয়েই আমাদের এগিয়ে যেতে হবে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ সবাইকে।